সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। তাহলে কৃষ্ণ জন্মাষ্টমী নিয়ে আমরা অলরেডি আলোচনা শুরু করেছি। আজকে আমরা মন্ত্র সাধনা এবং প্রক্রিয়ার মধ্যে প্রবেশ করব। তবে এই মূল বিষয়ে প্রবেশ করার আগে একটা ছোট্ট রিক্যাপ করে নিই। For those who have not seen the earlier video, তাদের বলবো প্রথম ভিডিওটা দেখে নেবেন। তো যে পূর্ণ অবতার ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিলেন, অবতরণ করলেন, তার জীবনের যে কঠিন অবস্থা, জন্মাবার আগেই তার নামে সুপারি বেরিয়ে গেছে। জন্মাবার পর থেকে প্রতি মুহূর্তে তিনি বিপদের সম্মুখীন, একটার পর একটা ক্রাইসিস, নানান রকম অসুর, নিজের মামা, সবাই একদম একে ফর্টি সেভেন এম করে বসে আছে। এই অবতারের একাধিক জায়গায় স্থানান্তর, লাইফের ড্রামাটিক চেঞ্জেস, কিন্তু ওনার যে চিত্রটা সেটা হচ্ছে সবসময় উনি হাসি মুখ, হর হাল মে খুশ, কোনো বিষয়ে উনি বিচলিত হন না, সমতা মেনটেন করেন, ব্যালেন্স। বেসিক যে টিচিং, যেটা আমাদের এই কৃষ্ণ জন্মাষ্টমীর তিথির যে এনার্জিটা, যে এনার্জিটা, যে ভাইব্রেশনটা, যে ফ্রিকোয়েন্সিটা, তার মাধ্যমে আমাদের যে পর্যায়ে পৌঁছতে হবে, যে স্তরে পৌঁছতে হবে, সেই স্তর হচ্ছে একটা আন্ডারস্ট্যান্ডিং অফ লাইফের স্তর। আমাদের এখন চরম অজ্ঞানতা, ইগনোরেন্সের কারণে মনের প্রভাবে আমরা বিচলিত হয়ে, আন্দোলিত হয়ে সকলেই সুইসাইড আর ডিপ্রেশনের দিকে ধাবিত। সাধারণ মানুষের কথা ছেড়ে দিন, বড় বড় তারকা, বড় বড় শিল্পপতি, বড় বড় খেলোয়াড়, বড় বড় রাজনীতিবিদ, কিছুতেই তারা জীবনের ধারাকে মেনে নিতে পারেন না। সবসময় মনে করেন সব কিছুই একইভাবে চলবে। এই যে পরিবর্তনশীলতা, এই যে ট্রানজিয়েন্ট, এই যে নশ্বর বিষয়, এই বিষয়ের সঙ্গে আপোষ করা তখনই সম্ভব যখন আপনার চেতনা, চৈতন্য স্তর, অ্যাওয়ারনেসের একটা শিফট হবে।
আদারওয়াইজ ইগনোরেন্সে কিন্তু আপনি কোনো দিনই কোনো সুরাহা পাবেন না। এবং যেটা আমরা গত ভিডিওতে বিশেষভাবে আলোচনা করেছি যে আমাদের যে জাগতিক সাংসারিক জীবন, এই জাগতিক সাংসারিক জীবনকে ত্যাগ করে হিমালয়ে গিয়ে বসতে কিন্তু ভগবান বলছেন না। ভগবান কর্মযোগের কথা প্রথমে বলছেন, প্রথম যোগই হচ্ছে কর্মযোগ। কিন্তু স্টাইলটা, অ্যালগোরিদমটা কি, what is the process, যে আপনার এই বহির্জগতে, এই ম্যানিফেস্ট ওয়ার্ল্ডে, এই সাংসারিক জীবনে আপনার রেস্কিউ অপারেশনটা হবে না। আপনি যখন বিপদে পড়বেন, যখন দুঃখ, ক্লেশ, পীড়া, শোক, তাপ যখন আপনাকে মর্মাহত করবে, তখন কিন্তু জাগতিক সাংসারিক জগতে আমরা কোনো রিলিফ, কোনো প্রলেপ পাব না। তার জন্য আমাকে অন্তর্জগতে প্রবেশ করতে হবে। এই বহির্জগতে যে লাইটিং সিস্টেমটা আছে, যে প্রকাশটা আছে, বহির্জগতের প্রকাশ যখন ম্লান হয়ে যাবে, যখন ক্ষীণ হয়ে যাবে, তখন বহির্জগতে there is no power backup, কোনো জেনারেটর নেই। জেনারেটর পাওয়ার ব্যাকআপ হচ্ছে অন্তর্জগতে। সুতরাং অন্তর্জগতের সঙ্গে যদি আপনি কানেক্টেড না থাকেন, তাহলে বহির্জগতের অন্ধকারকে আপনি কিছুতেই ট্যাকল করতে পারবেন না। বহির্জগতে কোনো মোমবাতি নেই, কোনো জেনারেটর নেই, কোনো হারিকেন নেই, হাতে হারিকেন হবে। বহির্জগতে হাতে হারিকেন। আমরা যদি সমুদ্র মন্থনের বিষয়তে একটু ফিরে যাই, তাহলে ওই যে বিষ্ণুর যে কূর্ম অবতার, কূর্ম অবতার হয়ে তিনি মন্দর পর্বতকে ধারণ করেছিলেন, তবেই মন্থন হয়েছে। আমাদের সমস্যাটা কি, আমরা কিন্তু সারাক্ষণ এই মন্থনের মধ্যে থাকতে চাই, চার্নিং, সারাক্ষণ নিজেদের দুঃখ, কষ্ট, অসুবিধে, সমস্যা এই নিয়ে আলোচনা করতে আমরা ভীষণ ভালোবাসি।
বেশিরভাগ মানুষ বারবার তাদের সমস্যাগুলো বলতে থাকেন, একটা কনসালটেশনে তাদের শান্তি হয় না, মন ভরে না। এই যে চার্নিংটা, এই চার্নিংটা, এই যে মন্থনের পদ্ধতিটা, এতে কিন্তু শুধুমাত্র আপনার হলাহল বেরোবে। Only the poison will be extracted. যতক্ষণ না আপনি বিষ্ণু অবতারের সঙ্গে কানেক্টেড হয়ে অ্যাঙ্কার্ড হয়ে আছেন, ততক্ষণ কিন্তু হলাহলের পরের স্টেজে আর আপনি পৌঁছবেন না। ওই কোনো মতে মন্দর পর্বতের চার্নিংটুকু হবে, যেটুকু চার্নিং মন্থনে আপনার হলাহল বেরোবে। হলাহল খাওয়ার কোনো, হলাহল গ্রহণ করার, হলাহল সহ্য করার কোনো ক্যাপাসিটি আমাদের নেই, কারণ শিবতত্ত্বের সঙ্গেও আমরা কানেক্টেড নই। তো কৃষ্ণ জন্মাষ্টমীতে আমাদের মেকানিক্যালি, যান্ত্রিকভাবে শুধু মন্ত্র সাধনা নয়, একটা প্রার্থনা থাকবে, একটা আকুল আবেদন থাকবে পরমাত্মার কাছে যে আমার চেতনা চৈতন্যকে আপগ্রেড করো, আপস্কেল করো, যাতে আমি এই পরিবর্তনশীলতার সঙ্গে নিজেকে মানিয়ে চলতে পারি, যাতে আমি অ্যাকসেপ্টেন্সের জায়গায় আসতে পারি, আমি যাতে অ্যাটাচমেন্টের থেকে নিজেকে ডিটাচ করতে পারি, আসক্তি থেকে অনাসক্তভাবে যেতে পারি, ট্রু পিকচার, সত্যকে যাতে আমি উপলব্ধি করতে পারি। এই একটা চিন্তন মনন নিয়ে কিন্তু আমাদের অবশ্যই এগোতে হবে। পনেরোই আগস্ট রাত এগারোটা উনপঞ্চাশে অষ্টমী তিথি শুরু হচ্ছে। পনেরোই আগস্ট রাত এগারোটা উনপঞ্চাশ, ষোলোই আগস্ট রাত নটা চৌত্রিশে অষ্টমী তিথি সমাপ্ত হচ্ছে। এই সময়ের মধ্যে অতি অবশ্যই কাল ভৈরব অষ্টকম, বটুক ভৈরব, আপদ উদ্ধার স্তোত্র অতি অবশ্যই যতবার সম্ভব করবেন। পনেরোই আগস্ট রাত বারোটা বেজে চার মিনিট থেকে রাত বারোটা সাতচল্লিশ, অর্থাৎ ফর্টি থ্রি মিনিটস, তেতাল্লিশ মিনিট, এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, সবচেয়ে পোটেন্ট টাইম জন্মাষ্টমী তিথির। পনেরোই আগস্ট রাত বারোটা বেজে চার মিনিট থেকে রাত বারোটা বেজে সাতচল্লিশ মিনিট, এই তেতাল্লিশ মিনিট এই সময়টা। রোহিণী নক্ষত্র আমরা পাচ্ছি সতেরোই আগস্ট ভোর চারটে আটত্রিশ থেকে আঠেরোই আগস্ট ভোর তিনটে সতেরো। অষ্টমী তিথি পড়ে যাচ্ছে পনেরোই আগস্ট রাত্রিরে, কিন্তু রোহিণী নক্ষত্রকে আমরা পাচ্ছি, চন্দ্র রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে সতেরোই আগস্ট ভোর চারটে আটত্রিশ মিনিটে এবং আঠেরোই আগস্ট ভোর তিনটে সতেরোতে চন্দ্র রোহিণী নক্ষত্র ত্যাগ করছে। তো শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীতে রোহিণী নক্ষত্রকে সংস্কার করা, রেমেডি করা is very very important. Rohini নক্ষত্রের জন্য যে মন্ত্রগুলো বিশেষ গুরুত্বপূর্ণ সেগুলো আপনাদের একটু বলে দিই। ওং ব্রহ্মণে নমঃ, ওং প্রজাপতয়ে নমঃ, ওং ব্রহ্মণে নমঃ, ওং প্রজাপতয়ে নমঃ, ওং রিং ওং রিং, ওং রিম ওং রিং, ওং রিং রিং হ্রিম হ্রিম রোহিণী নক্ষত্রায় নমঃ, ওং হ্রিম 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 রোহিণী নক্ষত্রায় নমঃ। এই যে মন্ত্রগুলো রোহিণী নক্ষত্রের সঙ্গে সংযুক্ত, এগুলো সমস্ত বিশুদ্ধি চক্রের কণ্ঠ ক্ষেত্রে আমাদের করতে হবে। সতেরোই আগস্ট ভোর চারটে আটত্রিশ থেকে আঠেরোই আগস্ট ভোর তিনটে সতেরো, এই সময়ের মধ্যে ওং ব্রহ্মণে নমঃ, ওং প্রজাপতয়ে নমঃ, ওং হ্রিম ওং হ্রিং, ওং হ্রিম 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 রোহিণী নক্ষত্রায় নমঃ, এগুলো আপনার বিশুদ্ধি চক্রে। ওং ক্লীম কৃষ্ণায় নন্দ ওং নমো ভগবতে বাসুদেবায়, সরি, ওং ক্লীম কৃষ্ণায় নমঃ, ওং নমঃ নমো ভগবতে বাসুদেবায়। এই যে দুটো মন্ত্র, ওং ক্লীং কৃষ্ণায় নমঃ, ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়ের সঙ্গে আপনারা সকলেই পরিচিত।
এই দুটো মন্ত্র আপনারা এই অষ্টমী তিথি চলাকালীন, অর্থাৎ পনেরোই আগস্ট এগারোটা উনপঞ্চাশ থেকে ষোলোই আগস্ট রাত নটা চৌত্রিশ অবধি আপনারা অবশ্যই করবেন, যে যতবার পারবেন। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্র আমি আপনাদের আগেও দিয়েছি, দেবরাহ বাবার দেওয়া মন্ত্র। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতঃ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। অতি অবশ্যই যাদের সাড়ে সাতি চলছে, ঢাইয়া চলছে, যাদের রাহুর দশা চলছে, যাদের চন্দ্রের দশা চলছে, এদের আপনাদের জন্য তো মাস্ট, বাকি সকলের জন্য এই কৃষ্ণ মন্ত্র এবং এই রোহিণী নক্ষত্রের মন্ত্র এই পনেরোই আগস্ট থেকে আঠেরোই আগস্ট, এই হচ্ছে টাইম ফ্রেম। এই সময় আপনাদের যখন যেরকম সুবিধে সেইভাবে করবেন, তবে চেষ্টা করবেন সূর্যাস্তের পর, কারণ রাতটা is very important. আপনারা জানেন আমাদের সনাতন পরম্পরায় আমাদের হোলির রাত, জন্মাষ্টমীর রাত, শিবরাত্রি বলাই হয়, নবরাত্রি বলাই হয়। এই রাতের যে সময়টা সূর্যাস্তের পর, এর মধ্যে একটা আলাদা পোটেন্সি আছে। তাহলে এই মন্ত্রগুলো অতি অবশ্যই করবেন এবং মেন্টালি একটা প্রিপেয়ার্ডনেস রাখবেন, একটা প্রস্তুতি রাখবেন। যেটা গত ভিডিওতেও বলেছি, তালের বড়া খেয়ে তালে বড় হয়ে কোনো লাভ নেই, কারণ যখন মাথায় তাল পড়বে তখন কিন্তু মাথা চৌচির হবে। ফার্স্ট এডেরও কোনো ব্যবস্থা নেই জাগতিক এই ভৌতিক বহির্জগতে। ফার্স্ট এডের জন্যও কিন্তু আপনাকে অন্তর্জগতে প্রবেশ করতে হবে। তো সেই অন্তর্জগতের কানেকশন কৃষ্ণ কনসিয়াসনেস, শ্রীকৃষ্ণর যে চেতনাটা, যে অ্যাওয়ারনেসটা, যে লেভেলটা, এটা শ্রী অরবিন্দ ডাউনলোড করেছিলেন পন্ডিচেরিতে, সম্ভবত উনিশশো কুড়ি কি উনিশশো ছাব্বিশ সালে, সেই পন্ডিচেরি আশ্রমের প্লেগ্রাউন্ডে। তো এই যে যেটাকে উনি সুপ্রামেন্টাল কনসিয়াসনেস বলেছেন, যে কনসিয়াসনেসে, যে চেতনার স্তরে একটা অন্যরকম দিব্য চিন্তন হয়, দিব্য প্রকাশ মানুষের চেতনাকে উদ্ভাসিত করে। সেই চেতনার কামনাটা করবেন যে আমাদের যেন সেই উত্তরণটা হয়, চেতনা যেন ঊর্ধ্বরেতা হয়। এইটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। যান্ত্রিকভাবে শুধু ভিডিও দেখে মন্ত্র উচ্চারণ করবেন না। এবং বিশুদ্ধি চক্রে, এই বিশুদ্ধি, এই কণ্ঠ, এই যে ক্ষেত্র, এখানেই তো দেবাদিদেব মহাদেবের বিষ পানের জায়গার নাম হলো নীলকণ্ঠ। তো জীবনের মন্থন প্রতি মুহূর্তে হবে, যে কোনো সময় যে কোনো হলাহল মন্থনের মাধ্যমে প্রকট হবে, যেটা আমরা পূর্ণ অবতার ভগবান শ্রীকৃষ্ণর জীবন কাহিনীতে পাচ্ছি। এবং শিবতত্ত্ব আর বিষ্ণুতত্ত্ব, এই দুটো তত্ত্বের সঙ্গে কানেক্টেড না হলে শুধু হলাহল প্রকট হবে জীবনে এবং সেই হলাহলে প্রাণ নাশ হবে। যে শোক, তাপ, দুঃখ, কষ্ট, ক্লেশ, পীড়া আমরা ভোগ করি, সেটা ভোগ করি কারণ আমাদের বিষ পানের ক্ষমতা নেই এবং শিবতত্ত্বের সঙ্গে কানেক্টেড নেই বলে বিষপানের ক্ষমতা নেই, আর বিষ্ণু তত্ত্বের সঙ্গে কানেক্টেড নেই বলে আমরা ওই হলাহলকে পান করে অমৃত প্রাপ্তির দিকে এক পাও এগোতে পারি না। তো এই বিষয়গুলোকে বুঝতে হবে। একটা খুব সুন্দর কবিতার একটা অংশ আপনাদের পড়ে শোনাই। আর এল শার্প, তার একটা কবিতা A Bag of Tools, R L Sharp. তিনি লিখছেন, Each one is given a bag of tools, a shapeless mass, a book of rules, and each must make ere life is flown a stumbling block or stepping stone. Each one is given a bag of tools, a shapeless mass, a book of rules, and each must make ere life is flown a stumbling block or stepping stone. প্রত্যেককে একটা ব্যাগ অফ টুলস দেওয়া হয়েছে, সব রকম ব্যবস্থার একটা রিসোর্স, একটা সংস্থান প্রত্যেক মানুষকে দেওয়া হয়েছে এবং তাকে একটা শেপলেস মাস, একটা তার জীবনটা একটা আকৃতিহীন মাটির মতো, মাটির দলার মতো, এবং একটা নিয়মের বই আছে, বুক অফ রুলস। এবার ওই মাটির দলাকে তার একটা মূর্তিতে পরিবর্তন করতে হবে, তাকে রূপ আকৃতি দিতে হবে। তার জন্য তার রুল বুক আছে, নিয়মাবলী আছে এবং টুলস আছে, কিছু যন্ত্র আছে, অস্ত্র আছে, যেগুলোর সাহায্যে সে ওই মূর্তিটা সে তার জীবনের মূর্তিটা সে গঠন করবে। এবার এই জীবনের মূর্তি গঠন করতে গিয়ে তার প্রতিপদে সে যা কিছু অনুভব করবে, যা কিছু মোকাবিলা করবে, যা কিছুর সম্মুখীন হবে, সেটা তার জন্য একটা স্টাম্বলিং ব্লকও হতে পারে, একটা প্রতিবন্ধকতাও হতে পারে, আবার একটা স্টেপিং স্টোনও হতে পারে, আবার একটা আধারও হতে পারে, যে আধারের উপর সে গঠন করবে। চয়েসটা তার উপর। তো এই যে bag of tools, book of rules, এগুলো কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের দেওয়া ভগবদ্গীতা। ভগবদ্গীতাই সেই ব্যাগ অফ টুলস, ভগবদ্গীতাই সেই বুক অফ রুলস, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন স্টাম্বলিং ব্লককে কি করে স্টেপিং স্টোনে পরিণত করতে হয়। মহাযোদ্ধা বীর ক্ষত্রিয় শ্রীমান অর্জুন যখন গান্ডীব নামিয়ে দিলেন, তখন তার কাছে ওই যুদ্ধ, ওই কুরুক্ষেত্র তার কাছে স্টাম্বলিং ব্লক ছিল। তো এই স্টাম্বলিং ব্লককে স্টেপিং স্টোনে পরিণত করা, তার জন্য এই যে ভগবদ্গীতার যে জ্ঞান, সেই জ্ঞানের মাধ্যমেই আমরা জীবনকে স্টাম্বলিং ব্লক থেকে স্টেপিং স্টোনে পরিণত করতে পারি। কারণ এই জ্ঞানটা যখন আমাদের অর্জন হবে, তখন আমাদের সবচেয়ে বড় বোধ, the biggest understanding, ফিলসফির সবচেয়ে কোর আন্ডারস্ট্যান্ডিং, দর্শনের সবচেয়ে মূল বিষয় হচ্ছে যে আপনার এই ভৌতিক বহির্জগতে there is no power backup. এটা বুঝলেই কিন্তু কেল্লাফতে। সমস্ত ব্যাকআপ, সমস্ত প্ল্যান বি কিন্তু অন্তর্জগতে, এবং সেই অন্তর্জগতে যদি আপনি প্রবেশ না করেন তাহলে কিন্তু আপনার বহির্জগতে চরম শাস্তি, চরম অভিজ্ঞতা, যেটা আমরা প্রতিদিন অনুভব করি। এবং যত আপনার সাকসেস, যত আপনার ঐশ্বর্য, যত আপনার প্রাচুর্য, যত আপনার সাফল্য, যত আপনার নেটওয়ার্থ বেশি, তত কিন্তু আপনার জন্য দুর্দশা অপেক্ষা করে আছে। যত হাইটে যাবেন ততটাই কিন্তু গভীরে আপনার পতন হবে। যে কারণে এভারেস্ট ক্লাইম্বিংয়ে বলা হয়, পর্বতারোহীদের বলা হয় যে getting to the summit is not the issue, returning to base camp is the issue. তো ওই বেস ক্যাম্প হচ্ছে আপনার অন্তর্জগতে, সামিট শিখরটা বহির্জগতে। কীর্তি আপনি অর্জন করবেন বহির্জগতে। কীর্তি কাঞ্চন কামিনী নিয়ে কথাই আছে। তো বহির্জগতের কীর্তিতে আপনাকে ফিরতে হবে কিন্তু অন্তর্জগতের বেস ক্যাম্পে, কারণ বহির্জগতের কীর্তি একদিন আপনার কাছ থেকে চলে যাবে। কোনো মানুষ সারা জীবন এক অবস্থায় থাকতে পারে না। ভগবান শ্রীকৃষ্ণ নিজের জীবন দিয়ে সেটা প্রমাণ করেছেন। ড্রামাটিক চেঞ্জেস, মথুরা, গোকুল, বৃন্দাবন, দ্বারকা, হস্তিনাপুর, এই চেঞ্জেসগুলোকে অ্যাকসেপ্ট করার জন্য, কোপিং মেকানিজমের জন্য আপনাকে অন্তর্জগতে প্রবেশ করতেই হবে। সেই প্রবেশ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণর কাছে আমাদের আবেদন, আমাদের বন্দনা, তাকে আবাহন, তাকে বন্দনা, তাকে ইনভোক করা, যে তার শক্তিতেই আমরা শক্তিমান হতে পারি। তার শক্তি ছাড়া আমাদের পক্ষে শক্তিমান হওয়া সম্ভব নয়। আমাদের যে অহংকার, আমাদের যে ইগো, আমাদের যে গর্ব, আমাদের যে অজ্ঞানতার ইলিউশন, ভ্রম, সেখান থেকে আমাদের উদ্ধার করে আমরা যদি ইনার কানেকশনটা এস্টাবলিশ করতে পারি, তবেই কিন্তু জন্মাষ্টমী সার্থক হবে। আর না হলে ওই তালের বড়া খেয়ে তালে বড় হয়ে ঘুরতে হবে, আর যখনই মাথায় তাল পড়বে তখনই মাথা ফেটে চৌচির, আর সেই মাথা কিন্তু আর জোড়া দেওয়া যাবে না। Humpty Dumpty sat on a wall, Humpty Dumpty had a great fall. All the king's men and all the king's horses could not put Humpty together again. এইটা কথাটা কিন্তু এই শিশুদের ছড়া নার্সারি রাইমসের মধ্যে কিন্তু গভীর গূঢ় প্রগাঢ় নিগূঢ় তত্ত্ব, প্রফাউন্ড ট্রুথ লুকিয়ে আছে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।